হাই বন্ধুরা, বের হয়ে গেলাম বাইশটা লিওনের ডাকে। টাকা তো আসবে, কিসের টাকা কিসের পয়সা, বের হয়ে গেলাম, কোথায় যাব সেটাও জানি না।
ঠিক আছে, এখন আমাদেরটা নামানো হচ্ছে।
বের হয়ে গেলাম বাইশটা লিওনের ডাকে। টাকা তো আসবে, কিসের টাকা কিসের পয়সা, বের হয়ে গেলাম, কোথায় যাব সেটাও জানি না। টাকা আসবে একবারে দুই হাজার কোটি, বিয়েটা পরেই করবো।
চার দেয়ালের কোলাহল বাদ দিয়ে আমরা চলে আসলাম হাওর ভ্রমণ করতে।
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা আসবে যাবে, জানি না যাইতেছি কোথায়। এই আমরা সেই সকাল থেকে বের হয়েছি কিশোরগঞ্জ, নিকলী, মিঠামইন, অষ্টগ্রাম পানির দেশে হাওরের ভ্রমণে বের হয়েছি। আজকে সারাদিন ঘুরবো রাত পর্যন্ত। বাইশটা টাকা পয়সা আসবে, সমস্যা নাই,
টাকা পয়সা আসবে যাবে, আনন্দটা সবার আগে।
যাবে। এই যে আমার ভাই শান্ত, আন্টির জামাই, আন্টির জামাই, অনেকদিন পরে পাইছি পরে।
রোদ তো লাগে,
যাই হোক, আজকে ঘুরবো, সবার কাছে দোয়া চাই সারাদিন সারা রাত। বাড়ি কখন ফিরবো সেটাও জানি না।
মাথাত লাগে কিছু মাথা দিয়ে।
হাওরের মানুষের জীবনযাপন দেখেন কত কষ্টসাধ্য ব্যাপার।
শুকরিয়া আদায় করতেন না, এই দুঃখে আজকে দেখে গেছে এই দুঃখ অস্ট্রেলিয়া যাওয়ার সময় খালি আমার আমার ব্যাংকে দিবা আর তুমি বার করে নিতে পারো।
প্রতিনিয়ত পানি ওঠার আগে এইভাবে
আর তুমি
হাওরের শ্যাওলা দিয়ে বাঁশ দিয়ে মাটি আটকানো হচ্ছে। কত কষ্টসাধ্য জীবনযাপন। আর আমরা এখানে আসি ঘোরার জন্য, উপভোগ করার জন্য। যারা এই জায়গায় থাকে তাদের জীবন অত্যন্ত কষ্টের।
এই তো তেল আনছি, তেল ট্যাঙ্কির পড়তেছে না।
আমরা একটা গ্রামের পাশে আমাদের বোটটা দাঁড় করাইছি, কারণ বোটের তেল শেষ। এখন বোটওয়ালা ভাই ওই যে তেল নিয়ে আসতেছে, দেখেন তেল ভরবে, আবার চলে যাব। জীবনযাপন সত্যি অনেক কষ্টকর। হাওরে পানি হলেই এরকম ছোট ছোট অনেক হাঁসের খামার দেখা যায়, অনেক হাঁসের খামারই।